আসসালামু আলাইকুম, আমি ডক্টর হাসনিনা আক্তার, কর্মরত আছি Evercare Hospital Chattogram মেডিকেল এবং Radiation Oncology ডিপার্টমেন্টে। আমি আজকে আপনাদের কাছে শেয়ার করব খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে ব্রেস্ট সেলফ এক্সামিনেশন, অর্থাৎ নিজে নিজের ব্রেস্ট বা স্তন পরীক্ষা করা। আসলে ব্রেস্ট বা স্তন হচ্ছে খুবই স্পর্শকাতর একটি অংশ। আমরা নারীরা কিন্তু খুব অস্বস্তি অস্বস্তিতা নিয়েই কিন্তু ডাক্তারের কাছে আসি বা আসতে অনেক সময় আসতেও চাই না। আর এটি গুরুত্বপূর্ণ কেন বা কী জন্য এর গুরুত্বতা গুরুত্ব সেটি হচ্ছে এটি হচ্ছে Breast Screening য়ের একটি পার্ট। আমরা এখন কিন্তু সবাই জানি, কম বেশি সবাই জানি যে আমরা নারীরা ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকিতে সকলেই আছি। কাজেই খুব ছোট একটি বিষয়, বাট এটি কিভাবে করতে হয়, কোন বয়স থেকে করতে হয়, এটি নিয়ে আমি আজকে আলোচনা করব। কোন বয়স থেকে আমরা নিজেই নিজের ব্রেস্টটা পরীক্ষা করব? বলা হয়ে থাকে যে বিশ বছর বয়স থেকেই আমরা নিয়মিতভাবে প্রতি মাসেই নিজেই নিজের ব্রেস্টটা পরীক্ষা করব। তাহলে আসা যাক এখন কোন কখন থেকে বয়স, তো আমরা জানলাম যে বিশ বছর বয়স থেকেই আমরা ব্রেস্ট সেলফ এক্সামিনেশন বা নিজে নিজের ব্রেস্টটা পরীক্ষা করব, কিন্তু কখন করব? মাসের যে কোনো সময় করব? না, মাসের যে কোনো সময় করব না। সাধারণত স্তন স্তনের যে টিস্যু থাকে বা যে অংশটাই, সে অংশটি কিন্তু হরমোনের সাথে জড়িত। মাসিকের প্রথম দিকে এটি একরকম থাকে, মাসিকের মধ্যবর্তী সময় একরকম থাকে। তাই বলা হয়ে থাকে যে মাসিকের পরে সাধারণত তিন থেকে চার দিন পরে আমরা নিজে নিজের ব্রেস্টটি পরীক্ষা করব। তাহলে যাদের বয়স পঁয়তাল্লিশ বা সাতচল্লিশ বা আটচল্লিশ বা যাদের মাসিক বন্ধ হয়ে গেছে তারা কখন করবে? তারা মাসের একটি নির্ধারিত সময় ঠিক নির্ধারণ করে ওই নির্ধারিত সময় বা ওই নির্ধারিত তারিখেই প্রতি মাসেই নিজে নিজের ব্রেস্ট পরীক্ষা করবে। এখন আসা যাক যে কিভাবে ব্রেস্টটা পরীক্ষা করবে। এটি প্রথমে যে প্রথমে যখন সে তার নিজের ব্রেস্টটি পরীক্ষা করবে তাকে অবশ্যই আয়নার সামনে দাঁড়াতে হবে এবং তার স্তনটিকে অনাবৃত করতে হবে এবং আয়নার সামনে দাঁড়িয়ে সে নিজে তার নিজের ব্রেস্টটিকে দেখবে। একবার আমি এটি বোঝার জন্য খুব সহজে একটা একটা সহজ আমি পাশাপাশি বলবো এবং পাশাপাশি একটি ডায়াগ্রাম ব্যবহার করব। প্রথমে সে তার আয়নার সামনে সে তার হাত দুটি পাশে রেখে একবার দেখবে, তারপর হাত দুটি মাথা মাথা মাথার পিছনে হাত দুটি রেখে দেখবে এবং একবার কোমরে হাত রেখে তারপর সে তার ব্রেস্ট দুটিকে দেখবে। এখন আসা যাক সে তার ব্রেস্টটিকে কি কি দেখবে, ব্রেস্টটিকে কি কি অংশ দেখবে বা কি কি পরিবর্তনগুলি দেখবে। প্রথমে দেখবে যে ব্রেস্টের আকারটা, দুটি ব্রেস্টের আকার ঠিক আছে কিনা বা কোনো স্বাভাবিক আছে কিনা বা তার চোখে অস্বাভাবিক কিছু লাগছে কিনা, অথবা তার স্তনের যে চামড়া চামড়া আছে সেই চামড়ার কোনো পরিবর্তন হয়েছে কিনা বা লালচে ভাব হয়েছে কিনা বা চামড়াটি কুঁচকে গেছে কিনা, অথবা যে আমাদের ব্রেস্টে যে নিপিল থাকে সেই নিপিলটি বা স্তনবৃন্ত থাকে সেটি ভিতরের দিকে ঢুকে গেছে কিনা, যেটিকে আমরা বলে থাকি যে রিট্রাক্টেড নিপিল। এছাড়া এরপরে আমরা দেখব যে নিপিলের চারপাশে যে কালো চামড়া থাকে সেই চামড়ার কোনো পরিবর্তন হয়েছে কিনা বা সেই চামড়াটিও কুঁচকে গেছে কিনা। এরপরে আমরা কি করব, হাত দিয়ে নিপিলটিকে চাপ দিয়ে দেখব যে নিপিল বৃন্ত থেকে কোনো তরল জাতীয় কিছু বা দুধ জাতীয় হতে, এটি হতে পারে দুধ জাতীয় বা হতে পারে পানি জাতীয় বা হতে পারে হতে পারে রক্ত জাতীয় কোনো জিনিস আসছে কিনা। তাহলে ঠিক এই একই পরীক্ষাটি একবার আমরা আয়নার সামনে দাঁড়িয়ে করব, আর একবার আমরা বসে করব। এরপরে আসা যাক যে আমরা নিজের এরপরে যে স্টেপটি সেটি হচ্ছে যে হাত দিয়ে, এই যে আমাদের হাত, এই হাতের যে আঙ্গুল আছে চারটি আঙ্গুল, এই চারটি আঙ্গুলকে আমরা কি করব, ব্রেস্টের উপরে রেখে বা স্তনের উপরে রেখে একটা নির্দিষ্ট পয়েন্ট থেকে ঘুরিয়ে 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 সমস্ত স্তনটিকে ফিল করার চেষ্টা করব যে আমরা কোনো অস্বাভাবিক কিছু চাকা পাচ্ছি কিনা বা অস্বাভাবিক অনিয়মিত অমসৃণ কোনো জিনিস পাচ্ছি কিনা। এটি একবার কি করব, দাঁড়িয়ে করব, আর একবার কি করব, শুয়ে করব, একটি ফ্ল্যাট জায়গায় শুয়ে করব। এবং যখন করব তখন কি করব, ডান হাত দিয়ে বাম ব্রেস্ট বা বাম স্তন এবং বাম হাত দিয়ে ডান স্তন দেখব। একইভাবে একই পদ্ধতি একবার দাঁড়িয়ে করব, একবার একটা ফ্ল্যাট জায়গায় শুয়ে করব। সাধারণত আমরা আমি যে স্টেপগুলোর কথা বলছি এই স্টেপগুলো বা এই পদ্ধতিগুলো সাধারণত আমরা গোসলের সময় করলে খুবই ভালো হয়, কারণ গোসলের সময় আমাদের অংশটি একটু ভেজা থাকে এবং এই সময় আমরা সাধারণত সাবান ব্যবহার করে থাকি। তখন কি হয়, আমাদের স্তনের যে চামড়াটি সেটি পিচ্ছিল থাকে। এই পিচ্ছিল থাকার কারণে কিন্তু আমরা অস্বাভাবিক কোনো কিছু খুব সহজেই বুঝতে পারি, হ্যাঁ, বা অস্বাভাবিক কিছু বুঝতে পারি। আর এছাড়াও আমি যেভাবে বলেছি, এছাড়াও আপনারা এই পদ্ধতিগুলো ইউটিউবে অনেক Breast Self Examination দিলে, আপনারা সার্চ দিলে অনেক ভিডিও দেখতে পারবেন। খুব সহজেই আপনারা যে কোনো ভিডিও দেখে এই স্টেপগুলো ফলো করতে পারেন। এখন বলা যাক যে এটার কি আসলেই খুব প্রয়োজনীয়তা আছে? অবশ্যই এটির গুরুত্ব অনেকটাই, কারণ আপনি যদি নিজেই আপনার ব্রেস্টটিকে ব্রেস্টের বা স্তনের অস্বাভাবিক কিছু বুঝতে পারেন, অস্বাভাবিক কিছু চাকা বা অস্বাভাবিক কোনো পরিবর্তন যদি আপনি লক্ষ্য লক্ষণগুলো যদি আপনি নিজেই বুঝতে পারেন, তাহলে কিন্তু আপনার জন্য তার আপনার চিকিৎসার পরবর্তী পদ্ধতিগুলো কিন্তু খুবই সহজ হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।